আমরা মানে যে কোনো বিষয়ে খুব দ্রুত একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি, এক ধরনের সাধারণীকরণে চলে যায়, জিনিসটা ভালো বা মন্দ এটা পুঙ্খানুপুঙ্খ বিচার না করে। এবং আমি একজন মাঠের রিপোর্টার হিসেবে এটা এই মুহূর্তে বলবো, এখন পর্যন্ত কিন্তু অন্তত ব্যক্তিগতভাবে আমার সই করা সমঝোতা স্মারকটি আমার পক্ষে দেখা সম্ভব হয়নি, বা আমরা অনেক সময় এগুলো পাবলিকলি করা হয় কিন্তু এখন পর্যন্ত সেটা করা হয়নি বলে দেখিনি। এবং দেখিনি বলে আমি একটা দুটো পয়েন্ট খুব সুস্পষ্টভাবে বলবো। অবশ্যই এটা একটা উপ আঞ্চলিক সংযোগ হবে, বাংলাদেশের এক প্রান্ত থেকে থেকে এক প্রান্ত দিয়ে ঢুকে ভারতের এক প্রান্ত অন্য প্রান্তের সাথে সংযুক্ত হবে। ঠিক পাশাপাশি নেপাল ভুটানের কথা বলা হচ্ছে, কিন্তু ইন্টারেস্টিংলি আমরা খুব করে নেপাল ভুটান বলছি। আপনি যদি ভালো করে খেয়াল করে দেখুন, যখন জয়েন্ট স্টেটমেন্টটি প্রকাশ করা হয় তার পরপরে ভারতীয় পররাষ্ট্র সচিব একটা ব্রিফিং করেছিলেন। ব্রিফিংয়ে পরিষ্কার করে উনি বলেছেন যে আমরা রেলের বিদ্যমান যে ছটা রুট আছে এর বাইরে নতুন করে এই চুক্তি অনুযায়ী আমরা গেদে দর্শনা হয়ে হলদেবাড়ি চিলাহাটিতে বেরিয়ে যাবে। এবং ওইখানে এইটাই হওয়ার ফলে আপনার আপনাদের বিশেষ প্রতিবেদনে সেটি আছে হাসিমারা আপ টু ভুটান, সেটা কানেক্টেড হবে। অর্থাৎ আমরা ভুটান পর্যন্ত সংযুক্তির একটা সুযোগ পাবো, নেপাল নয়। কাজে এই বিষয়টা পরিষ্কার হওয়া দরকার। আমি যেমন ওই বিএনপির যেই অভিযোগটাকে খারিজ করে বা ওটার পাল্টা যুক্তিটা দেখছি না দেখে আমরা মন্তব্য করেছি, পাশাপাশি এটি উপ আঞ্চলিক একটা সংযুক্তি হবে এবং সেটা কিন্তু এখনকার প্ল্যানে আবারও বলছি ভুটান পর্যন্ত, নট নেপাল না।
ভুটান পর্যন্ত
কাজেই আমি ওটা কাউন্টার করতে গিয়ে পাশাপাশি আমার কিন্তু খুব স্পেসিফিক্যালি বলতে হবে আমি কদ্দূর পাবো কদ্দূর পাবো না, এক নম্বর। দুই নম্বর যেটা বলছি, একটু আগে আপনাদের বিশেষ প্রতিবেদন রেল সচিব হুমায়ুন কবির সাহেব বলেছেন যে প্রস্তাবগুলো আরও ক্লিয়ার হবে, এবং এই যে আপনি কথাটি বলছেন এমওইউ করা মোটামুটি আমরা সম্মতি হলাম দুপক্ষ, এই জিনিসটা করব। এখন করার ক্ষেত্রে তো এসওপি সহ আরও কিছু প্রসিডিউরাল আছে, রুট কী হবে, ফি কী হবে, অ্যাডমিনিস্ট্রেশন কী হবে, সেটা পরের ব্যাপার। তো এই যে রেলের যে সংযুক্তি, পণ্য পরিবহন, এবং পণ্য পরিবহনের কথা বললে আমার মনে হয় আমরা একটু দু হাজার বিশ সালে ফিরে যেতে পারি, যখন করোনা ভাইরাসের সংক্রমণ আমাদেরকে পর্যুদস্ত করেছিল, বিশেষ করে ভারত। ভারতের তো মৃত্যুর সংখ্যা, হতাহত, মানে খুব জটিল একটা পরিস্থিতি ধারণ করেছিল, তখন লকডাউন হয় এবং লকডাউনের ফলে যখন সীমান্ত বন্ধ করে দেয়, রেল ছিল কিন্তু পণ্য পরিবহন, সেই রেলে নিত্য প্রয়োজনীয় জিনিস এসেছে, ভারত থেকে অক্সিজেন এসেছে, তখন অক্সিজেন আমার খুব বেশি বেশি প্রয়োজন ছিল।
দরকার ছিল।
কাজে এই আন্তঃরাষ্ট্রীয় চলাচল কিন্তু তখন হয়েছে এবং তার সুফলটা আমরা পেয়েছি। তো এখন আমি মনে কর মনে করি যে এই কানেক্টিভিটির এই জিনিসটাকে আমি ইতিবাচকভাবে এই পর্যন্ত নিতে পারি। আমার যদি সেখানে ভারতীয় ট্রেন যেমন আমার ভূখণ্ড ব্যবহার করে তার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাবে, আমার ট্রেনও যেন ভারতীয় ভূখণ্ডে চলতে পারে, অর্থাৎ আমার পণ্য যদি রপ্তানির সুযোগ থাকে বা পণ্য পরিবহনের সুযোগ থাকে, সেই অ্যাক্সেসটা যদি যদি আমরা পাই, তাহলে সেখানে আমার তো উনি ব্যবসায়ী চেম্বারের প্রতিনিধি হিসেবে আরও ভালো বলতে পারবেন, তাহলে আমার একটা সুফল পাবে। আমি শুধু আদার দেন ট্যারিফ আমি জিনিসটাকে এভাবে দেখি। আর এটার অ্যাডমিনিস্ট্রেশন কি হবে, এটার নিরাপত্তা কি হবে, সেটি আপনি বলছিলেন দুদিন আগে কিন্তু তথ্যমন্ত্রী পরিষ্কার করে চুক্তির ধারা উল্লেখ করে বলেছেন। তো এইটি যখন রেলটা চলবে তাহলে দুই দেশ তার নিজের নিজের রাষ্ট্রের তার নিজের নিজের যে বিধান আছে সেই বিধান মেনে যদি চলে তাহলে আমি এটাতে কোনো আপাতত কোনো সমস্যা দেখছি না।
সমস্যা দেখি দেখি না।